বাংলাদেশ ম্যাচ হারলো, সেখানেও ঘটলো কাকতালীয় এক ঘটনা। এক প্রকার বলা চলে ইতিহাস গড়ার মতোই এক কাণ্ড ঘটলো এন্টিগা টেস্টে। মিরাজের দূরদর্শিতা কিংবা প্রতিপক্ষের মন্দ কপাল, যেটাই বলা হোক না কেন, এ যেন বিস্ময়কর বিষয় হাজির হলো শেষ দিন। খালি চোখে ওয়েস্ট ইন্ডিজ 201 রানে ম্যাচ জিতলেও এর ভেতরে আছে মজার এক পরিসংখ্যান, যেদিক থেকে এগিয়ে থাকবে বাংলাদেশ। ম্যাচটা একপাক্ষিক বললেও ভুল হবে না। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তাদের মাটিতে বিন্দু পরিমাণ প্রতিরোধ করতে পারেনি মেহেদী হাসান মিরাজের দল। বিশাল ব্যবধানে হারতে হয় অসহায়ভাবে, কিন্তু তাতেও আছে মজার এক বিষয়। এন্টিগা টেস্ট একদিক থেকে অবশ্য প্রতিপক্ষের চেয়ে এগিয়ে থাকবে টিম টাইগার্স। হাস্যকর মনে হলেও এটাই সত্য। এমনকি এটা এক প্রকার ইতিহাস গড়ার মতোই ব্যাপার বলা চলে। বাংলাদেশ দল মাঠে খেলতে নামবে আর সেখানে অদ্ভুত কিছু ঘটবে না, সেটা এক প্রকার অস্বাভাবিক ঘটনাই বলা চলে। টাইগাররা মাঠে নামলেই বিভিন্ন ধরনের কাণ্ড এসে হাজির হয়, যার ব্যতিক্রম হয়নি এবারও। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টেই ভক্তদের সামনে আসে কাকতালীয় এক ব্যাপার। ম্যাচের প্রথম দিন টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় টাইগারদের নয়া কাপ্তান মেহেদী হাসান মিরাজ। বিপরীতে আগে ব্যাট করতে নেমে শুরুতে কিছুটা হোঁচট খেলেও ধীরে ধীরে সামলে নেয় স্বাগতিকদের ব্যাটিং ইউনিট। জাস্টিন গ্রিভসের সেঞ্চুরি, মাইকেল লুইস ও আলিক আথানাজের 90 পেরোনো ইনিংসের সুবাদে 450 রানে ইনিংস ঘোষণা করে ওয়েস্ট ইন্ডিজ, যেখানে টাইগাররা শিকার করে 9 উইকেট। এরপর ব্যাটিংয়ে নেমে বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। সেখান থেকে জাকের আলী ও মমিনুলের অর্ধশতক এবং লিটনের 40 রানের ইনিংসের উপর ভর করে 269 রানে 9 উইকেট হারিয়ে তৃতীয় দিন পার করে টিম টাইগার্স। কিন্তু পরের দিনই ঘটে এক অদ্ভুত ঘটনা। 181 রানে পিছিয়ে থাকা সত্ত্বেও ইনিংস ঘোষণা করে দিয়েছিল ক্যাপ্টেন মিরাজ, যেটা দেখে তৎক্ষণাৎভাবে সবাই অবাক হয়। তবে আসল মজার বিষয়টা মূলত এখান থেকেই শুরু। প্রথম ইনিংসে বাংলাদেশ অল আউট না হলেও ব্যাটিংয়ে নেমে সুবিধা করতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। তাসকিনের বোলিং নৈপুণ্য দিশেহারা হয়ে পড়ে স্বাগতিকদের ব্যাটিং ইউনিট। দ্বিতীয় ইনিংসে মাত্র 152 রানে গুড়িয়ে যায় তাদের ইনিংস, যার সুবাদে টাইগারদের টার্গেট দাঁড়ায় 333 রানে। কিন্তু সেখানেও ব্যাটাররা সবাই ব্যর্থ হন। চতুর্থ দিন শেষ করে 7 উইকেট হারিয়ে। পরের দিন ব্যাট করতে নেমে শুরুতেই বিদায় নেন হাসান মাহমুদ ও জাকের আলী। এরপর শরীফুল ইসলাম ও তাসকিন আহমেদ কিছুটা সময় ব্যাট করলেও হঠাৎ কাঁধে ব্যথা অনুভব করেন শরীফুল, যার সুবাদে ম্যাচ ছেড়ে দেয় বাংলাদেশ কাপ্তান। অর্থাৎ দুই ইনিংস মিলিয়েও বাংলাদেশকে অল আউট করতে পারেনি স্বাগতিক বোলাররা। যেখানে ম্যাচ জিতেও ওয়েস্ট ইন্ডিজের 19 উইকেট পড়েছে, সেখানে দুই ইনিংস মিলিয়ে বাংলাদেশও হারিয়েছে সমান 19 উইকেট। যদিও শেষ ব্যাটার হিসেবে রিটায়ার্ড হার্ট হন শরীফুল, যেটা ক্রিকেটের এক বিরল ঘটনাই বলা চলে। ব্যাটার খেলার উপযুক্ত থাকা সত্ত্বেও এভাবে উইকেট না হারিয়ে ম্যাচ হেরে যাওয়া, তাও আবার টেস্ট ফরম্যাটে, এটা এক প্রকার কাকতালীয় ঘটনাই হয়তো ক্রিকেট বিশ্বে, যার জন্ম দিল বাংলাদেশ।